গত এক দশকে এমন কিছু সায়েন্স ফিকশন বা সাইফাই চলচ্চিত্র তৈরি হয়েছে যেগুলো ইতিমধ্যেই ঘরানার ক্লাসিক হিসেবে স্বীকৃতি পাওয়ার মতো, যার মধ্যে রয়েছে বড় ফ্র্যাঞ্চাইজি সিনেমা এবং নতুন মৌলিক কনসেপ্ট। গত দশকের দিকে ফিরে তাকালে বোঝা যায় এই ঘরানাটি আগের যে কোনো সময়ের চেয়ে বৈচিত্র্যময়। অ্যাকশন ব্লকবাস্টার এখনও বক্স অফিসে সবচেয়ে জনপ্রিয়, কিন্তু গত দশ বছরের সেরা সাইফাই সিনেমার প্রশ্নটা একটু আলাদা। ম্যাড ম্যাক্স ফিউরি রোড। দুই হাজার পনেরো সাল বিশাল সাইফাই ফ্র্যাঞ্চাইজির প্রত্যাবর্তনের বছর হিসেবে চিহ্নিত, আর ম্যাড ম্যাক্স ফিউরি রোড ছিল তার অন্যতম উদাহরণ। Star Wars the Force Awakens প্রচুর আলোড়ন তুলেছিল, তেমনি জুরাসিক ওয়ার্ল্ড এবং অ্যাভেঞ্জার্স এজ অফ আল্ট্রনও। এছাড়াও ছিল কিছু চমকপ্রদ মৌলিক সাইফাই সিনেমা, যেমন রিডলি স্কটের ঘরানায় ফেরা the Martian. George Miller এত দীর্ঘ সময় ম্যাড ম্যাক্স ফ্র্যাঞ্চাইজিকে বিরতিতে রাখতে চাননি, কিন্তু ফিউরি রোড প্রমাণ করেছিল অপেক্ষাটা সার্থক ছিল। মেল গিবসনের বদলে টম হার্ডি ম্যাক্স রকাটান্সকির চরিত্রে ফিউরি রোড ছিল এক দমদার থ্রিল রাইড, যা অস্ট্রেলিয়ার পোস্ট অ্যাপোক্যালিপটিক আউটব্যাককে পটভূমি হিসেবে ব্যবহার করেছে। দুর্দান্ত অ্যাকশনের পাশাপাশি মিলারের সাইফাই বিশ্ব নির্মাণও প্রশংসাযোগ্য। অ্যারাইভাল। ডেনিস ভিলনোভের অ্যারাইভাল ছিল দুই হাজার ষোলো সালের সাইফাই ছবিগুলোর মধ্যে স্পষ্টতই সেরা, যা বড় ফ্র্যাঞ্চাইজির প্রত্যাবর্তন যেমন স্টার ট্রেক, ঘোস্টবাস্টার্স এবং ইন্ডিপেন্ডেন্স ডেকেও ছাপিয়ে যায়। এটি ভিলনোভের সাইফাই ঘরানায় প্রবেশের ঘোষণা দেয়, যদিও এটি ছিল পরবর্তী কয়েকটি হিটের প্রথম ধাপ। নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক এক জরিপে অ্যারাইভালকে একুশ শতকের সেরা সাইফাই চলচ্চিত্র হিসেবে বেছে নেওয়া হয়েছে, এবং কেন তা বোঝা কঠিন নয়। খাঁটি সাইফাইয়ের দিক থেকে খুব কম সিনেমাই অ্যারাইভালের দারুণ ভিজুয়াল স্পেকটাকল এবং বুদ্ধিদীপ্ত গল্প বলার মিশ্রণের কাছাকাছি এসেছে। কাহিনীর থিম যেভাবে সরাসরি গল্পের গঠনকে প্রভাবিত করে তা একেবারেই মৌলিক। Blade Runner twenty forty nine. Guillermo del টোরোর দুই হাজার সতেরো সালের masterpiece The Shape of Water সেরা ছবির অস্কার জিতেছিল, তবে এটি প্রকৃত সাইফাই না কৌতূহলী উদ্দীপক কোনো ফ্যান্টাসি, এ নিয়ে বিতর্ক আছে। বাকি প্রার্থীদের মধ্যে Blade Runner twenty forty nine বছরের সেরা সাইফাই মুভির যোগ্য দাবিদার ছিল। অ্যারাইভালের পর ডেনিস ভিলেনোভের এই ছবি সমানভাবে মুগ্ধকর এবং ভিজুয়ালি চমকপ্রদ, তবে প্রকল্পের উচ্চাকাঙ্ক্ষার জন্য এটি আরও প্রশংসনীয়। সাইফাই ক্লাসিকের উত্তরসূরি তৈরি করা বিশাল চ্যালেঞ্জ, কিন্তু Blade Runner twenty forty nine নিজের গল্প বলেছে। এটি মূল চলচ্চিত্রের মানবতা ও নিয়ন্ত্রণের অনুসন্ধানকেও নতুনভাবে বিস্তৃত করেছে। অ্যাড অ্যাস্ট্রা। দুই হাজার উনিশ সাল ছিল তুলনামূলকভাবে খাঁটি সাইফাইয়ের জন্য পাতলা একটা বছর। কিছু বড় ফ্র্যাঞ্চাইজি হতাশাপূর্ণ সিকুয়েল দিয়েছিল, যেমন Star Wars The Rise of Skywalker, Terminator Dark Fate এবং মেন ইন ব্ল্যাক ইন্টারন্যাশনাল। তবুও কিছু মৌলিক রত্ন ছিল, যেমন কম বাজেটের The Vast of Night, Ali the Battle Angel এবং অ্যাড অ্যাস্ট্রা। অ্যাড অ্যাস্ট্রা উদারভাবে দুই হাজার এক অডিসি এবং জোসেফ কনরাডের হার্ট অফ ডার্কনেস থেকে প্রভাব নিলেও সেগুলো মিলিয়ে একেবারে নিজস্ব কিছু তৈরি করেছে। আজকাল বড় বাজেটের সাইফাই সিনেমায় এমন ধৈর্য এবং স্থিরতা বিরল। এর ধীর গতি সবার জন্য নয়, কিন্তু আন্তঃগ্রহ পরিভ্রমণটি গভীরভাবে আকৃষ্ট করতে সক্ষম।
টেনেট। দুই হাজার কুড়ি সাল সিনেমার জন্য অদ্ভুত ছিল, কারণ মহামারী বহু প্রতীক্ষিত ব্লকবাস্টারের মুক্তি বিলম্বিত করেছিল। টেনেট ছিল লকডাউনের পর থিয়েটারে মুক্তি পাওয়া প্রথম বড় হলিউড ব্লকবাস্টার এবং এটি বছরের সেরা সাই-ফাই মুভি হিসেবেই রয়ে আছে। ক্রিস্টোফার নোলানের অনেক বেশি ছবির মতোই টেনেটও একটি মস্তিষ্ক ঝাঁকানি সাইফাই থ্রিলার, যেখানে চিন্তাপ্রসূত কনসেপ্টের সাথে রয়েছে দুর্দান্ত সিনেমাটিক উপস্থাপনা। মুক্তির সময়ের জটিল সময় বিকৃতি কাহিনী অনেককে বিভ্রান্ত করেছিল, তবে এটি এখন সমালোচকদের মধ্যে নতুন করে প্রশংসা পাচ্ছে। নোলানের মর্যাদা যত বাড়ছে, টেনেটের গ্রহণযোগ্যতাও তত বাড়ছে।